আমাদের কর্মীদের যারা রক্ত নিয়েছে তারা কেউ পার পাবেন না পাতাল থেকে খুঁজে বের করা হবে প্রয়োজনে যুদ্ধ হবে যে ভাষা তৃণমূল কংগ্রেস বোঝে সেই ভাষায় উত্তর হবে এই বাংলায় পরিবর্তন নয় এই বাংলায় বিসর্জন হবে বিসর্জন ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন তাই যারা দুশো পারের কথা বলছেন না দুশো পার এবার দুশো পার নয় তৃণমূলকে পর পরে পাঠিয়ে দেবে বিজেপি তৃণমূল বাঁচতে পারবে না আমাদের কর্মীদের যারা রক্ত নিয়েছে আমাদের একুশে যে অত্যাচার তৃণমূল কংগ্রেস করেছে যাদের হাতে রক্ত আছে বিজেপির তারা কেউ পার পাবেন না সরকারের পরিবর্তন হবে পাতাল থেকে খুঁজে বের করা হবে আজকে মনে রাখবেন অস্ত্র ধরতে বিজেপি কে বাধ্য করবেন না বিজেপির কর্মী মার খাবে মরে যাবে কিন্তু দীর্ঘদিন একতরফা আক্রমণ চলবে না দীর্ঘদিন একতরফ আক্রমণ চলবে না গান্ধীজি শান্তির কথা বলেছিলেন অহিংসার কথা বলেছিলেন হাতে কিন্তু গীতা ছিল হাতে গীতায় বলা আছে যে সর্বধর্ম পরিত্যাজ্যং মা মে কং শরণং মুশি অহং তাং সর্ব পাপে ভো স্বামী মা সুচ সমস্ত বলে যাও এখন যুদ্ধ করো প্রয়োজনে যুদ্ধ হবে যে ভাষা তৃণমূল কংগ্রেস বোঝে সেই ভাষায় উত্তর হবে বিজেপি বিজেপির মতো করে ক্ষমতা এসছে সারা দেশে এই বাংলা পরিবর্তন নয় এই বাংলায় বিসর্জন হবে বিসর্জন ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন সিপিআইএম এর দু সালের ব্রিগেড থেকে কেউ বিশ্বাস করেছিলেন এই মানুষ এই পার্টিটা হারতে চলেছে সিপিএম হারবে সিপিএম এর পরাজয় নিশ্চিত কেউ বিশ্বাস করতে পেরেছিলেন যে পলিটিক্স এর ল্যাটারাল এন্ট্রি নেওয়া একজন ব্যুরোক্র্যাট সিপিআইএম এর সবচেয়ে পরিচ্ছন্ন মুখ বুদ্ধদেব তাকে হারিয়ে দেবেন পঞ্চাশ হাজারের বেশি ভোটে কারোর বিশ্বাস ছিল না দক্ষিণ হাওড়ার যুব মোর্চার সম্পাদক থেকে আজকে এখানে এসে দাঁড়িয়ে সভাপতি হয়েছে আজকে আমারই বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল ভাই অমিত মালবি আমাকে বললেন একটু নার্ভাস লাগেন আপনি হয়ে হয়ে যাচ্ছেন যাচ্ছেন কেন কেন গম্ভীর আসলে বিশ্বাস করুন প্রথম যখন বিধানসভায় জিতেছিলাম পনেরো মিনিট বিশ্বাস করতে পারিনি যে পশ্চিমবঙ্গে বিধানসভায় কেউ জিততে পারে পনেরো মিনিট বিশ্বাস করতে পারিনি আমি কোনো অতিরঞ্জিত কথা বলছি না পনেরো মিনিট পরে বুঝতে পেরেছিলাম বিজেপি জিতেছে তাই পুরনো সেই দিনের কথা সে কি বলা যায় সন্দেশখালীতে আমরা সন্দেশখালীর ভাষায় জবাব দিই দিয়েছিলাম আনন্দ মালিক খুন হয়েছিল নব্বই এর দশকে প্রাকবল হাটে আমরা পাল্টা দিয়েছি আমাদের কর্মী খুন হয়েছিল জঙ্গিপুরে আমাদের দেখবার জন্য গিয়েছিলেন রবি প্রসাদ কঙ্কা টুডু কঙ্কা টুডুর বদলা আমরা দেখিয়েছি আমরা পশ্চিম মেদিনীপুরের সিপিআইএম সহ অতিভামেরা যে ভাষা বুঝে সেই ভাষায় দেখিয়েছি আজকে মনে রাখবেন অস্ত্র ধরতে বা বিজেপিকে বাধ্য করবেন না বিজেপি বিজেপি বিজেপির কর্মী মার খাবে মরে যাবে কিন্তু দীর্ঘদিন একতরফা আক্রমণ চলবে না দীর্ঘদিন একতরফা আক্রমণ চলবে না